আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ভয় পেও না, লিখেছেন অন্নদা শঙ্কর রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখিও না, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নাই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বিয়ারাম, কাউকে আমি গোতই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রে দিন। অভয় দিচ্ছি শুনছে না যে, ধরব নাকি কেন কিছু, আমি আছি গিন্নি আছে, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে এবং ভয় পেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।